যেখানে হাজার বছরের পুরনো বরফ একটি পর্বতের মতো দাঁড়িয়ে থাকে, সেখানে মানুষ ঢুকতে সাহস পায় না। কিন্তু এই দানব জাহাজ, এটা বরফকে ছুরি দিয়ে কাগজ কাটার মতো ভেঙে ফেলে। যে সমুদ্রে সাধারণ জাহাজ দশ সেকেন্ডেই থেমে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, সেখানে আইসব্রেকার শূন্য ডিগ্রি তাপমাত্রা ঝড়েও দাঁড়িয়ে থাকে, আর তার তলা দিয়ে গর্জে ওঠে ষাট হাজার হর্স পাওয়ারের শক্তি। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব আইসব্রেকার জাহাজ আসলে কিভাবে কাজ করে, কেন তার শরীর এত শক্ত, কিভাবে ইঞ্জিন বরফ ভাঙার মতো শক্তি তৈরি করে, আর কেন এই জাহাজ বিশ্বের সবচেয়ে স্পেশাল এবং বিপজ্জনক পরিবেশও মানুষের বেঁচে থাকা নিশ্চিত করে। আইসব্রেকার হল এমন এক ধরনের জাহাজ যা আর্কটিক ও অ্যান্টার্কটিকের ঘন বরফ ভেঙে পথ তৈরি করে। সাধারণ কার্গো বা অয়েল ট্যাঙ্কার সেখানে ঢুকতে পারে না, কারণ এক থেকে আট মিটার পুরু বরফ তাদের হুলকে ছিঁড়ে ফেলে দিতে পারে। আইসব্রেকারের মূল কাজ হল বরফ কেটে পথ তৈরি করা, অন্য জাহাজকে নিরাপদে গাইড করা, পোলার এলাকায় বৈজ্ঞানিক মিশন সাপোর্ট করা এবং জরুরি রেস্কিউ এবং সাপ্লাই কাজ করা। এটা শুধু জাহাজ না, বরফের মধ্যে দিয়ে চলা একটি মোবাইল ফোর্ট্রেস। আপনি কি জানেন, আইসব্রেকার জাহাজ বরফের ওপরে উঠে নিজের ওজন দিয়ে বরফকে চূর্ণ করে? এটা ব্লেড দিয়ে বরফ কাটে না, বরং বরফের ওপর ঝাঁপ দেয়। বরফ আপাতদৃষ্টিতে শক্ত হলেও এর মধ্যে টাইনি ক্র্যাক বা ছোট ফাটল থাকে। আইসব্রেকার তার ভার ও আঘাত ব্যবহার করে সেই ক্র্যাককে বড় করে দেয়। প্রথমে জাহাজ বরফের দিকে তীব্র গতিতে এগোয়, তারপর হুলের বিশেষ কার্ভড শেপ বা বাঁকানো আকৃতি বরফের ওপর ওঠে এবং টন টন ওজন নিচে চাপ দিয়ে বরফ ভেঙে ফেলে। ভাঙা বরফ দুপাশে ছড়িয়ে যায়। এটাই আইস ব্রেকিং অ্যাকশন। সাধারণ জাহাজের তুলনায় আইসব্রেকার পুরোপুরি আলাদা। এর হাল প্লেটস সাধারণত ছয় থেকে পনেরো সেন্টিমিটার পুরু, যা সামরিক ট্যাঙ্কের মতো শক্তিশালী। বাউয়ের বিশেষ কোণ বরফের ওপর উঠতে সাহায্য করে। প্রোপেলারগুলো টাইটেনিয়াম মেড, যা বরফ চূর্ণ করতে সক্ষম। আইসব্রেকারের ইঞ্জিন এই জাহাজের আসল দানবীয় অংশ। নিউক্লিয়ার আইসব্রেকারে পঁচাত্তর হাজার হর্সপাওয়ার পর্যন্ত শক্তি থাকে এবং মাসের পর মাস ফুয়েল ছাড়াই চলতে পারে। ডিজেল ইলেকট্রিক আইসব্রেকারগুলোতে ডিজেল ইঞ্জিন জেনারেটর চালায়, আর সেই জেনারেটর শক্তিশালী ইলেকট্রিক মোটরের মাধ্যমে প্রোপেলার চালায়, যা প্রচুর টর্ক তৈরি করে। কেন এত শক্তি দরকার? কারণ বরফ সবসময় ভাঙে না, বরং জাহাজের বিরুদ্ধে চাপ দেয়। সেই চাপ ত্রিশ থেকে পঞ্চাশ টন পর্যন্ত হতে পারে, যা সাধারণ জাহাজকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। কিছু আইসব্রেকারের ডিজাইন সিক্রেট এটিকে আরও শক্তিশালী করে। এর শরীর সাধারণ জাহাজের তুলনায় অনেক চওড়া এবং ভারী। নিচে এয়ার বাবল সিস্টেম থাকে, যা কম্প্রেসড এয়ার ছাড়ে এবং ফ্রিকশন কমায়। হাল শেপ ডাবল কার্ভড হওয়ায় এটি সহজে বরফের উপর উঠে যায়। আইসব্রেকারের প্রপালশন সিস্টেম এত শক্তিশালী যে এটি নিজেই এক কিলোমিটার পর্যন্ত পথ পরিষ্কার করতে পারে।
ভাবুন তো, ত্রিশ মিটার পুরু বরফের ওপর দিয়ে জাহাজ দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। দৃশ্যটা মনে হয় বরফের মধ্যে দিয়ে কোনো বরফ খেকো দানব চলছে। আইসব্রেকার শুধু বরফ ভাঙে না, বরং অন্যান্য জাহাজকে নিরাপদে গাইড করে। এটি আর্কটিক সাপ্লাই মিশনে খাবার, তেল, গ্যাস ও বৈজ্ঞানিক যন্ত্রপাতি বহন করে। জাহাজ আটকে গেলে আইসব্রেকার উদ্ধার করতে যায়। গবেষণার কাজেও আইসব্রেকার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাগরের গভীরের তাপমাত্রা, জলবায়ু পরিবর্তন, বরফের গঠন সব তথ্য সংগ্রহ করা হয় এই জাহাজ থেকে। কিছু আইসব্রেকার সামরিক নজরদারিতেও ব্যবহৃত হয়। ভবিষ্যতের গ্লোবাল ট্রেড রুট আর্কটিক হলে আইসব্রেকার ছাড়া ওই রুট বাস্তবায়িতই হতো না। আপনি কি জানেন, কিছু আইসব্রেকার এত শক্তিশালী যে তারা পনেরো থেকে কুড়ি মিটার উঁচু আইস রিজও টপকে যেতে পারে? পৃথিবীর কোনো ট্রাক বা ট্যাঙ্কও এটা পারে না। ক্লাইমেট চেঞ্জের কারণে নতুন আইসব্রেকার টেকনোলজি তৈরি হচ্ছে। হাইব্রিড আইসব্রেকার ফুয়েল এফিসিয়েন্সি বাড়াবে। এআই ন্যাভিগেশন বরফের ডেন্সিটি এবং শেপ স্ক্যান করে পথ নির্ধারণ করবে। রাশিয়ার project two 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 zero zero class icebreaker সহজেই তিন মিটার পুরু বরফ ভেঙে ফেলতে পারে। এটা ভবিষ্যতের গল্প নয়, এখনই বাস্তব। বরফের রাজ্যে বেঁচে থাকা সহজ কাজ নয়, কিন্তু মানুষ কখনো হার মানেনি। বরফ ভেঙে নতুন পথ তৈরি করেছে, নতুন জগৎ আবিষ্কার করেছে। আইসব্রেকার জাহাজ পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশও প্রমাণ করেছে, মানুষের ইচ্ছাশক্তি যত বড়, প্রকৃতি ততটা ভয়ঙ্কর নয়। ডকুমেন্টারিটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, আর এমনই আরও আশ্চর্য প্রযুক্তি ও ইতিহাস জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও দ্রুতই আসছে।